সম্প্রতি সাপ আতঙ্কে ভুগছে গোটা দেশ। দেশের বিভিন্ন স্থানে দেখা মিলছে বিষধর সাপ রাসেলস ভাইপার। জনমনে বাড়ছে আতঙ্ক, অনেকেই রাসেলস ভাইপার ভেবে অন্য সাপও পিটিয়ে হত্যা করছেন। তবে রাসেলস ভাইপার সহ যে কোনো সাপই নানা উপকারে লাগে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। গত বাইশ জুন শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বন মন্ত্রণালয় জানিয়েছে, সাপ মারা দণ্ডনীয় অপরাধ। রাসেলস ভাইপার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো এর ছয় একের ধারা অনুযায়ী সংরক্ষিত প্রাণী, তাই সাপ মারা থেকে বিরত থাকুন। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, রাসেলস ভাইপার ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয়। ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। রাসেলস ভাইপারের উপস্থিতি উদ্বেগজনক হলেও মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার আশঙ্কা কম, কারণ এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বাস করে এবং মানুষের বসতি এড়িয়ে চলে। সাপটি মেটে রঙে হওয়ায় মাটির সঙ্গে সহজে মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে সাপের খুব কাছাকাছি চলে গেলে সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নির্দেশনায় বাংলাদেশ বন বিভাগ পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া চর্চা এখন রাসেলস ভাইপার। ঠিক তখনই আরও একটি সাপের কথা মনে করতেই হয়, যে সাপটি রাসেলস ভাইপারকে খেয়ে ফেলে। সাপটির নাম শঙ্খিনী, থাকে বাড়ির আশেপাশে। সাপটির গায়ে হলুদ ডোরা কাটা, দৈর্ঘ্যও বেশ লম্বা। এই সাপটিও এখন বিলুপ্ত প্রায়। পাহাড়ি অঞ্চলে এই সাপের দেখা বেশি পাওয়া যায়। বিভিন্ন ছোট বড় বিষধর, মৃদু বিষধর কিংবা নির্বিষ সাপ খেয়ে বেঁচে থাকে শঙ্খিনী সাপ। রাসেল ভাইপার খেয়ে ফেলে বাংলাদেশে মূলত এমন চার ধরনের সাপ আছে: অজগর, শঙ্খচূড়, কালাচ বা কেউটে এবং শঙ্খিনী। অজগর ছাড়া সবগুলি মারাত্মক বিষধর, তবে এর মধ্যে শঙ্খিনী যেন একটু অন্যরকম। শঙ্খিনী মারাত্মক বিষধর সাপ, কিন্তু লাজুক প্রকৃতির। মানুষকে বেশি আক্রমণ করেই না, বরং বিষধর সাপ এরা খেয়ে ফেলে। মানুষ মারার রেকর্ড এদের নেই বললেই চলে। আপনি কাছে গেলে বরং এরা দূরে সরে যাবে। গায়ে হলুদ কালারের ব্যান্ড থাকায় সহজেই মানুষের চোখে পড়ে, অতঃপর মানুষের আক্রমণে মারা যায় সাপটি। এই শঙ্খিনী সাপটি মারার কারণে বর্তমানে রাসেলস ভাইপারের প্রজনন হার বাড়ছে, যে কারণে প্রকৃতিতে বাড়ছে বিষধর সাপের উপদ্রব। সাপ যেমনই হোক, দংশন কিংবা কামড়ালে ওঝার কাছে না গিয়ে হাসপাতালে যান, ডাক্তারের শরণাপন্ন হন।